তুমি কোথা দিয়ে এসেছো?
ঢাকুরিয়া থেকে।
ঢাকুরিয়া। এই যে সাইকেলটা যে তুমি বানিয়েছো, এই সাইকেলটা তুমি কত কিলোমিটার করার জন্য বানিয়েছো?
হুম, আমি বানিয়েছি একশো থেকে একশো কুড়ি।
তুমি যে আমার কাছে যে সাইকেল বানাতে এসছো, এটা তো সোনারপুর এরিয়া, আর তোমার জায়গাটা অনেক দূরে, সেই জায়গাটার একটু নাম যদি বলো।
হুম, আমি ঢাকুরিয়া থেকে এসেছি।
ঢাকুরিয়া থেকে এসছো।
হ্যাঁ, আমি ট্রেনে করে,
আচ্ছা, এবার ঢাকুরিয়া থেকে তুমি যে আমার কাছে এসেছো, এই খোঁজটা তুমি পেলে কি করে?
এটা আমি ইউটিউবে দেখেছি,
যে আমি যে এখানে সাইকেল বানাই, সেই সাইকেলটা যেখানে তৈরি হয় তুমি জানলে কি করে, সেটা যদি একটু বলো আমাদের।
ওটা আমি ইউটিউবেই সার্চ করে দেখেছিলাম। এবার বেশিরভাগ ইউটিউবের চ্যানেলগুলোতে দেখছি সবাই রেডিমেড মাল বিক্রি করে, একমাত্র আপনাকেই দেখেছি যে নিজের হাতে মাল বানিয়ে তারপরে বিক্রি করে।
ইউ ইউটিউবে তো অনেকেরই চ্যানেল আছে, তা আমারটাই ভালো লাগলো কেন?
ওই কাজটার জন্য, আপনার কাজটা দেখে ভালো লেগেছে আমার।
মানে আমার যে ইউটিউবে যে ভিডিওগুলো, ওগুলো আপনার ভালো লেগেছে,
হ্যাঁ, আপনার কথাবার্তাও খুব ভালো।
ও কথাবার্তাগুলো ভালো লেগেছে।
হুম
আচ্ছা, এই যে সাইকেলটা বানিয়েছে ইনি, এই দেখুন, এই সাইকেলটা হচ্ছে ছত্রিশ ভোল্টের হাফ মোটর, আর এখানে চল্লিশ অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে। যে বক্সটা এতটাই বড় যে এখানে কন্ট্রোলারটা ঢোকেনি, সাইডে আরেকটা দেখুন পয়েন্ট আছে, এই পয়েন্টে ওই যে এই বক্সটার মধ্যে কন্ট্রোলারটা ঢোকাতে বাধ্য হয়েছি, কারণ হচ্ছে এটা পুরোটা মানে ভর্তি হয়ে গেছে এই যে ব্যাটারিটা আছে, এই ব্যাটারিটার জন্য। আর এই গাড়িটা আজকে এই বাবু আমার আমাদের এখানে বানিয়েছে। বাবু এসছে ঢাকুরিয়া থেকে। আচ্ছা, এই যে আমরা যে সাইকেলটাতে কাজ করলাম, এতক্ষণ তো বসে দেখলে, ঠিক আছে?
হুম,
এবার আমরা তো এখানে মানে আমাদের যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে যে গাড়ি বানাই সেটা বা ব্যাটারি বানাই, সব ক্ষেত্রেই কিন্তু আমরা যে কাস্টমারকে বসিয়ে রেখে বানাই, যেটা কিন্তু বাইরের লোক কেউ করে না। হ্যাঁ, সে এবার তুমি তুমি তো এখানে এসে মানে তোমার সামনেই সব বানিয়েছি, এই জন্যে কি তোমার ভালো কি ভালো লাগছে সেটা যদি একটু বলো।
এই যে আপনার কাছে আসছি, আপনি আপনার আমার
এই যে আমার সামনে যে দেখে তুমি যে ব্যাটারিগুলো দেখছো বানানো, মানে টোটালটাই তো আমি তোমার সামনেই করেছি, ব্যাটারি বানানোর থেকে শুরু করে সব।
হ্যাঁ হ্যাঁ হুম, এটাই মেন, আমার খুব ভালো লাগে।
হুম, ভালো লেগেছে, আর এই জন্যই তুমি কাজ করাচ্ছ, তাই তো?
হ্যাঁ, আর
এর আগেও কিন্তু এ আরো দুটো তিনটে দোকান ঘুরেছে, ঘোরার পরে যেটা বললো আমাকে, ঠিক আছে, দোকান ঘুরে তারপর দেখলো না দাদারটাই ভালো লেগেছে, যার জন্যে ও এসে আমার কাছ দিয়ে এই গাড়িটা বানিয়েছে। এ একা আসেনি, এর সঙ্গে এক বন্ধুকেও নিয়ে এসছে। এই যে বন্ধুটা, বন্ধুটা বেশ ভালো।
বন্ধুরা এখন খিদে পেয়ে গেছে, যাই হোক আমি খুব ছেড়ে দিচ্ছি। এরা এনারা এসছে কিন্তু ঠিক তিনটের সময়, দুপুর তিনটের সময় এসছে। এখন রাত বাজে, দেবু কটা বাজে রে? দেখো তো কটা বাজে মোবাইলে।
নটা বেজে গেছে।
নটা। এখন রাত বাজে নটা,
না না, পনেরো নটা বাজে।
পৌনে নটা।
হ্যাঁ,
এখন রাত পৌনে নটা বাজে, মানে এই গাড়িটা এখন ছাড়তে ছাড়তে মোটামুটি নটা দশ পনেরো বেজে যাবে। তাহলে বুঝতে পারছেন কতক্ষণ একটা গাড়ি বানাতে গিয়ে টাইম লাগে। এই হচ্ছে ব্যাপার। এবার যে এই যে সাইকেলটা তো তৈরি হয়ে গেল, এবার এই এত রাত তো নটা বাজে, তার নটার সময় তুমি এখন বাড়িতে তাহলে যাবে কি করে? সাইকেলটা নিয়ে ট্রেনে করে উঠিয়ে নিয়ে যাবে না এমনি চালিয়ে নিয়ে যাবে?
চালিয়ে নিয়ে যাবো।
চালিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, রাস্তা খুব সহজ আছে।
ঠিক আছে, যাও একটু রাস্তা দেখে শুনে যেও, আর কি বলবো।
ঠিক।
আর আরেকটা কথা বলছি, এই যে একটু আগে একটা কাস্টমার দেখেছো তো চার্জার নিতে এলো, ঠিক আছে, উনি ছ মাস আগে চার্জারটা নিয়েছে, নেয়ার পরে আজকে মানে গতকাল প্রবলেম হয়েছে, আজকে বললো আসবো।
হ্যাঁ। হুম।
তা এই এর গাড়ি বানাতে বানাতেই এসছিল ছেলেটি, তা ওই ছেলেটি একটা চার্জার এখান দিয়ে নিয়ে গেছে। তাহলে এবার বুঝতে পারছেন যে আমার যে পরিষেবাটা, যে এখান দিয়ে যদি কোনো মাল কেউ কেনাকাটি করে বা এই যে গাড়ি বানাচ্ছ তার জন্য যদি কোনো প্রয়োজন হয় বা কোনো সাইকেলে হয়তো দেখা গেল কোনো একটা প্রবলেম হয়েছে কিছু, অনেকে কোম্পানিতে কি করে, ধরুন বলবে যে দেড় মাস পরে আসুন, দু মাস পরে আসুন, আমি এটা কোম্পানি ঘরে পাঠাবো, তারপর আপনি এই সাইকেলটা পাবেন। হ্যাঁ, এরকম তো অনেক কোম্পানি করে। কিন্তু সেক্ষেত্রে আপনার সামনেই তো একটা কেস ঘটলো যে এই যে চার্জার নিয়ে আসলো, সঙ্গে সঙ্গে চার্জার আমি দিয়ে দিয়েছি।
হুম।
এই যে এই যে চার্জারগুলো, এই যে চার্জার, এই দেখে নাও, এই যে চার্জার, ঠিক আছে, এই চার্জারটা দিয়ে গেছে। এর উপরে এই যে রিপেয়ারিং গুলো আমি লিখে দিয়েছি, এই যে পাঁচ চব্বিশ, দেখে নিন এই চার্জারে, এই পাঁচ চব্বিশের চার্জার, রিপেয়ারিং চার্জার, ঠিক আছে, এই দিয়ে গেছে। সঙ্গে সঙ্গে এনাদেরকে আমি একটা এরকম চার্জার আমি দিয়েছি।
এই।